আমরা হায়াত পেয়েছি, আমাদের এই হায়াতের পিছনে কোনো মানুষের হাত আছে বলেন? কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো দার্শনিক, কোনো বিজ্ঞান না। আমরা যখন শৈশবে ছিলাম, আমরা যখন সবেমাত্র ভূমিষ্ঠ হয়েছিলাম, বলেন যে ওই সময়ে আমি আমার মাকে চিনি না, আমি আমার বাবাকে চিনি না, আমি আমার দাদাকে চিনি না, কাউকে চিনি না, না ভালো মতন দেখতে পাই, না বুঝতে পারি, না খাইতে পারি, না কিছু করতে পারি। ওই সময় যদি আল্লাহ তাআলা চাইতেন যে এই আব্দুল্লাহ, এই আব্দুর রহমান, তোর হায়াত শেষ, তোকে নিয়ে যাচ্ছি, ডাক্তারের কাছে যাওয়ার সুযোগ আছে? কোনো সুযোগ নেই। সুতরাং আমাকে যে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, এটা আল্লাহ তাআলার অনুগ্রহ। আল্লাহ আমার কাছ থেকে ভালো কিছু চান, আশা করেন। আর আমাদের মতোই দেখবেন অসংখ্য মানুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে, তাদের কাছে ডাক্তার রয়েছে, কবিরাজ রয়েছে, দার্শনিক, বিজ্ঞান, সব রকমের প্রযুক্তি তাদের সঙ্গে রয়েছে, কিন্তু কথা বলতে বলতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হচ্ছে কি হচ্ছে না? অসংখ্য, অগণিত। আপনি যদি আরো খেয়াল করেন আরো পূর্বের অবস্থা, আমরা যখন শৈশবে ছিলাম, আমরা যেরকমের শিশু ছিলাম, আমাদের মতন হাজারো শিশু তারা দুনিয়ার মুখ দেখার আগেই কবরে চলে গেছে। এরকমের আছে না নাই? অসংখ্য আছে, ছিল, এখনো এটা কিয়ামত পর্যন্ত থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কাউকে শৈশবে নিয়ে যাবেন, কাউকে মায়ের পেট থেকেই নিয়ে যাবেন, কাউকে হায়াত দিবেন, কাউকে লম্বা হায়াত দিবেন, কাউকে বৃদ্ধ অবস্থা পর্যন্ত পৌঁছায় দিবেন। এটা আল্লাহ তাআলার অনুগ্রহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে এত কিছু দিলেন, এর পিছনে আল্লাহ তাআলার রহস্য আছে না নাই বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহস্য রয়েছে। পৃথিবীর মানুষ অনেক রকমের চিন্তা ভাবনা করে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের শেষের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এ বান্দা, তোমরা কি মনে করো, তোমরা কি ভেবেছ আমি তোমাদেরকে অনর্থক, বেহুদা, খামাখা তোমাদেরকে সৃষ্টি করেছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এ বান্দা, তোমরা কি মনে করেছো আর তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না? তোমরা কি এটা ভেবে রেখেছো নাকি?
হ্যাঁ বান্দা, যদি এরকমের ভেবেই থাকো তাহলে তোমাদের চিন্তা ভাবনা, তোমাদের ধ্যান ধারণা সম্পূর্ণ ভুল। আমি আল্লাহ তাআলা মহান আল হাইয়ুল কাইয়ুম, আমি আল্লাহ তাআলা কোনো কিছুকে খামাখা সৃষ্টি করি না, আমি কোনো কিছুকেই উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করি না। প্রত্যেকটা সৃষ্টির পিছনে আমার রহস্য রয়েছে। সুতরাং তোমরা যদি শুধু খেল তামাশা করো, লাভঝাপ করে সময়কে পার করো, আর যদি মনে করো তোমাদেরকে খামাখা সৃষ্টি করা হয়েছে, তাহলে তোমাদের চিন্তা ভুল। এ বান্দা, অবশ্যই তোমাদেরকে আমি উদ্দেশ্য করে সৃষ্টি করেছি। আমি আল্লাহ তাআলার কি উদ্দেশ্য? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ বান্দা, জেনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদত বন্দিগি করবার জন্য সৃষ্টি করেছি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, আমার ইবাদত যাতে সুন্দর হয়, সুষ্ঠু হয়, এজন্য আমি আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মাখলুকাতের উপরে তোমাদেরকে মর্যাদা দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, হে বনি আদম, আমি সকল সৃষ্টির মধ্যে তোমাদেরকে মর্যাদা দিয়েছি, আমি বনি আদম সন্তানদেরকে বেশি শ্রেষ্ঠত্ব দিয়েছি। শুধু তাই নয়, জলে স্থলে তোমাদের চলাচলের জন্য, ভ্রমণের জন্য আমি আল্লাহ তাআলা তোমাদের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছি। এ বান্দা, আমি চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছি, তারা দুই পাও এবং দুই হাত মাটিতে লাগিয়ে লাগিয়ে তারা বিচরণ করে। আর আমি আল্লাহ তাআলা তোমাদের কেমন শ্রেষ্ঠত্ব দিয়েছি বান্দা, দুই পায়ে তোমরা চলতে পারো, এখান থেকে সেখানে চাইলে যেতে পারো, তোমরা ভালো মন্দটাকে তোমরা হাত দ্বারা বাছাই করে নিতে পারো। এ বান্দা, তোমাদের মুখের সাহায্য নিয়ে আবার প্রয়োজন হয় না। কিন্তু যদি চতুষ্পদ জন্তুর দিকে তুমি তাকাও, ওদের দুইটা হাত দুইটা পা থাকার পরেও মুখের সাহায্য নিতে হয়। জোরে বলেন ঠিক কিনা ভাইরা? ওরা মুখের সাহায্য নেয়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জলে স্থলে আমাদের চলবার জন্য দুইটা পা দিয়েছে, যার সহযোগিতায় আমরা এখান থেকে সেখানে যেতে পারি। শুধু তাই নয়, যদি আমরা স্থলে যদি চলমান থাকতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বাহন হিসাবে দিয়েছেন ঘোড়া, বাহন হিসাবে দিয়েছেন বিভিন্ন জীবজন্তু, বিভিন্ন রকমের যান আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। যদি আমরা সাগর পথে চলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নৌযান আমাদের জন্য দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা?
এটা আল্লাহ তাআলা মানুষের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। এ বান্দা, চতুষ্পদ প্রাণীর দিকে যদি তোমরা লক্ষ্য করো, ওরা খারাপটাকে ভালোটা থেকে মিশ্রণ করতে পারে না, ভালোটাকে খারাপটা থেকে মিশ্রণ করতে পারে না। তাদের হাত নাই, তারা মুখের সাহায্য নেয়। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালো মন্দ বাছ বিচার করবার মতন সক্ষমতা দিয়েছি, তোমাদের জন্য সুন্দর রিজিক দিয়েছি, ফল ফ্রুট দিয়েছি। এ বান্দা, সুন্দর সুন্দর ক্ষেত খামার তোমাদের জন্য দিয়েছি। এ বান্দা, তোমরা বিভিন্ন ক্ষেত খামার প্রসেসিং করে সুন্দর করে রান্না করে ভুনা করে করে খেতে পারো, কোনো নিষেধ নাই। ঠিক না ভাইরা? আমরা গোশ খাই, হালাল প্রাণীগুলি জবাই করে করে খাই, রান্না করে খাই, কত রকমের প্রসেসিং করে করে খাই, কোনো নিষেধ আছে? এই রিজিক দিয়েছেন কে? এই জন্যই আল্লাহ তাআলা বলছেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আমি তোমাদেরকে উত্তম রিজিক দিয়েছি, সম্মানজনক রিজিক দিয়েছি। এ বান্দা, শুধু এটুকু নয়, আমি যত মানুষকে সৃষ্টি করেছি, যত জীবজন্তু সৃষ্টি করেছি, যত মাখলুক মাখলুকাতকে সৃষ্টি করেছি বান্দা, এ বান্দা, সমস্ত সৃষ্টির মধ্য থেকে আমি তোমাদেরকে অনেকের উপরে প্রাধান্য দিয়েছি। যদি তোমরা লক্ষ্য করো হসপিটালের বিছনায়, যদি তোমরা চতুর্দিকে লক্ষ্য করো, দেখতে পাবে তোমাদের মতন অসংখ্য মানুষ হসপিটালের বিছনায় পঙ্গু হয়ে পড়ে আছে। অসংখ্য মানুষকে তুমি দেখতে পাবে, তাদের মুখ আছে কথা বলতে পারে না, তাদের চোখ আছে চোখে দেখতে পায় না, হাত আছে কিছু ধরতে পারে না। এ বান্দা, অসংখ্য মানুষকে দেখতে পাবা, তারা পথের ফকির, তারা পথের কাঙ্গাল। আ বান্দা, এক বেলা খায় তো দ্বিতীয় বেলা খাবার জোটাইতে পারে না। এরকমের অসংখ্য মানুষ তোমরা তোমাদের নজরে দেখতে পাইবা। এ বান্দা, আমি তোমাদেরকে একে অপরের উপরে প্রাধান্য দিয়েছি। এ বান্দা, কেন এত সুন্দর তোমাদের মর্যাদা দিলাম জানো? এ বান্দা, এই জন্যই তোমাদেরকে মর্যাদা দিয়েছি যাতে তোমরা তোমাদের রবকে চিনতে পারো, আর তোমার রবের ভয় তোমাদের অন্তরে রেখে যেন বেশি বেশি নেক আমলের দিকে আসতে পারো। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই যে মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন, এর পিছনে রহস্য আছে না নাই?
আল্লাহ তাআলার রহস্য আছে, আল্লাহ তাআলার হিকমা রয়েছে। এরপরেও অসংখ্য বান্দা আল্লাহ তাআলার এই রহস্যকে ভুলে গিয়ে, আল্লাহর হিকমার কথা ভুলে গিয়ে অপরাধের সাথে জড়িয়ে যাবে। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। এ বান্দা, যদি কেউ মনে করো তুমি যা কিছু করবা তোমার কোনো কিছুই দেখা হবে না, না না, তোমার সাথে এমন একটি তাবিজ ঝুলানো আছে, এমন একটি মেমোরি তোমার সাথে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তুমি যা করবা, যা কিছু লিখবা, যা কিছু বলবা, যা কিছু করবা, সব কিছু তোমার মেমোরির মধ্যে এটা ভিডিও হয়ে যাবে। কাল হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সেদিন সব কিছু তোমার চোখের সামনে উপস্থিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ বান্দা, আজ তুমি দেখো তুমি যা কিছু আমল করেছো, আজ তোমার সমস্ত আমল আজ তোমার সামনে উপস্থিত হয়ে গিয়েছে। যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দান, হাসরের ময়দান যখন কায়েম হবে, এ নবী আপনি অপরাধীদেরকে দেখতে পাবেন, তারা খুবই লাঞ্ছিত অপদস্থ হয়ে মাথাটাকে নিচু করে সামনে উপস্থিত হচ্ছে। তারা সেদিন বলবে, হায় আমাদের দুর্ভোগ, আমাদের জন্য আফসোস, আমাদের জন্য লাঞ্ছনা, এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব, এটা আমাদের কেমন কিতাব, যেই কিতাবের মধ্যে আমাদের জীবনে আমরা যা কিছু করেছি, ছোট করেছি, বড় করেছি, এই আল্লাহ এটা কেমন কিতাব, যেই কিতাবের মধ্যে পঙ্খু না পঙ্খু সবকিছু লেখা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং সব কিছু যিনি দেখছেন, যিনি লেখছেন, তিনি কে বলেন তো? সুতরাং অপরাধ করা যাবে না। এজন্য আমাদেরকে খুব চিন্তা ফিকির করতে হবে যে আমরা আজ আছি, আমাদের আর এই পৃথিবীতে বেশি সময় নাও থাকতে পারে, যে কোনো মুহূর্তে আমাদের ডাক চলে আসতে পারে। সুতরাং আমাদেরকে মহান রবের দিকে ফিরে যেতে হবে, মহান রবের দিকে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, সেদিন তোমার কাছে তোমার কিতাব ধরিয়ে দেওয়া হবে এবং বলা হবে যে বান্দা পড়ো পড়ো, সেদিন তুমি পড়তে থাকবে। যদি তুমি তোমার কিতাবটাকে সুন্দর মতন করে যাও, সেদিন তোমার মুখের মধ্যে হাসি ফুটে উঠবে। আর যদি বান্দা নেক আমল করে যেতে না পারো, যদি তোমার কিতাব হাতে পাওয়ার পরে যদি তোমার চেহারা মলিন হয়ে যায়, তাহলে মনে রাখো তোমাকে অবশ্যই অপরাধীদের কাতারে, অপরাধীদের দলে তোমাদেরকে সামিল করা হবে আর তোমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করা হবে। বলেন নাউজুবিল্লাহ।
সুতরাং আসুন আমরা বেশি বেশি নেক আমল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম আমল করবার তৌফিক দান করেন। বেশি বেশি নেক আমল করে, বেশি বেশি ইস্তেগফার করে, বেশি বেশি দরুদ পাঠ করে আমরা যেন আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে জান্নাতি ব্যক্তিদের কাফেলায় সামিল হয়ে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করেন। সকলেই বলি আমিন।